যুক্তরাষ্ট্র সিরিজটা কি আসলে লিটন দাসের প্রস্তুতিমূলক সিরিজ? তা না হলে তানজিদ তামিমকে বসিয়ে দিয়ে লিটনকে কামব্যাক করানোর জন্য টিম ম্যানেজমেন্ট উঠে পড়ে লেগেছে। তাই তো সৌম্যের সঙ্গে ঐতিহাসিক সিরিজে লিটন দাস ওপেনিংয়ে। আন্তর্জাতিক ক্রিকেটে খেলার মেধাটা বোধহয় এই ব্যাটারদের একদমই নাই। শেখার জন্য বিসিবির উচিত ক্রিকেট মেধার কোনো রিহ্যাবে এসব ক্রিকেটারদের রাখা। টি-20 বিশ্বকাপে যেতে চাই না, কিন্তু লিটন দাস তোমাকে যে বিশ্বকাপে যেতেই হবে। হয়তো সিলেকশন প্যানেল ও লিটন দাসের মাঝে কথোপকথনটা এমনই ছিল। কথাটা হাস্যকর ও অবাস্তব হলেও বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে তার ব্যাটিং মনোভাব দেখে এমন গল্পটা সাজিয়ে নিতে পারেন যে কেউ। কারণ যুক্তরাষ্ট্রের বিপক্ষে 15 বলে 14 রান করতেই যুক্তরাষ্ট্র ফিল্ডারদের আউট করার সুযোগ দিয়েছিলেন দুইবার। প্রথমবার উইকেট কিপার মোনাঙ্ক প্যাটেল এমন এক ক্যাচ মিস করলেন, মনে হয় তিনি ইচ্ছে করে ছেড়ে দিলেন লিটুর ক্যাচ, এবং 8 রানে ইজি রান আউটে বেঁচে যান আবারও লিটন। মূলত যুক্তরাষ্ট্র ফিল্ডাররা সুযোগ নষ্ট করেছিল, আর তা না হলে লিটন দাস 15 বলে 14 রানও করতে পারতেন না। শেষ পর্যন্ত তো লিটন এলবিডব্লিউতে আউট হয়ে যান। দলের অধিনায়ক নাজমুল শান্তকে নিয়ে কথা বলার পালা, যে কিনা খুব দ্রুতই ইন্টারন্যাশনাল ক্রিকেটে অধিনায়কত্ব পেয়ে গিয়েছেন। তার অধীনে খেলছেন মাহমুদুল্লাহ, সাকিবদের মতো ক্রিকেটাররা। দলকে ডুবিয়ে দায়িত্ব দিয়ে চলে যাচ্ছেন সাকিব, তাওহিদ হৃদয়, রিয়াদদের হাতে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি-20তে আউট হয়েছেন 11 বলে 3 রান করে। তবুও তিনি থাকবেন অবধারিতভাবেই, কারণ তিনি যে ক্যাপ্টেন কোটায় খেলছেন। ব্যাটে রান জমা হলে ক্যাপ্টেনদের দায়িত্ব নিতে হয়, দায়িত্ব নিতে জানতে হয়। কিন্তু শান্ত সাম্প্রতিক ফর্ম খুব পীড়া দিচ্ছে ম্যানেজমেন্টকে। লিটন শান্তর চেয়ে সৌম্য ছিলেন মাচ বেটার। 13 বলে করেছেন 20 রান, হাঁকিয়েছেন ছক্কাও। তবুও যুক্তরাষ্ট্রের বিপক্ষে এই সৌম্যকে কি সবাই প্রত্যাশা করেছিল? হয়তোবা অধিকাংশ উত্তরেই আসবে না, কারণ এমন কন্ডিশনে সৌম্য বরাবরই হটকেক, তা আগেও দেখা গিয়েছে। যেখানে আগের ওভারে লিটন দাস আউট হওয়ার পর পরবর্তী ওভারে সৌম্য এমন শটে আউট হন, তখন তার ক্রিকেট সেন্স নিয়ে প্রশ্ন থেকেই যায়। কারণ লিটনের পর দলের বিপর্যয়ের কারণ সৌম্য সরকারের ওই আউটটাই। ক্রিকেটে যেদিন যে ভালো খেলবে সেদিনটা শুধু তার, কিন্তু লিটন দাস, শান্ত, সৌম্য ধারাবাহিকভাবে এমন একটা দিন পাচ্ছেন না, যার কারণে প্রতিটা দিনই তাদেরকে নিয়ে হতাশার গল্প লিখতে হয়। রিয়াদ, জাকের আলীদের ধরতে হয় হাল। ফিনিশারদেরই যদি সব দায়িত্ব হয়, তাহলে দিনের পর দিন এরকম অফ ফর্মে থাকা টপ অর্ডারদের নিয়ে বাংলাদেশ দল করবেটা কি, আর আশা করবেটাই কি? এই সিরিজে আরও দুইটা ম্যাচ আছে, দ্রুতই যদি ব্যাটিং নিয়ে একটা হেস্তনেস্ত না হয় তাহলে এই বিশ্বকাপে ভরাডুবি নিশ্চিত। তাওহিদ হৃদয় 47 বলে 58 রান করেন 123 স্ট্রাইক রেটে, মেরেছেন 4টা 4, 2টা 6। সাকিব আল হাসান রান আউট হয়েছেন 6 রানে। মাহমুদুল্লাহর ব্যাট থেকে আসে 31 রান। ঘরের মাঠে জিম্বাবুয়ের সঙ্গে যে ব্যাটিং ফর্ম ছিল সেই ফর্ম যুক্তরাষ্ট্রের সঙ্গেও দেখা গেল ওভারসিজে, মাত্র 153 রানের জোগাড় মন্তর।